একটা, দুইটা, তিনটা।
ওর তিন দরজার ফ্রিজ, জাহাজের ডিপ ফ্রিজ।
যা আছে ডিপ মাত্র তেরো হাজার টাকা। এটা হচ্ছে যে আপনার জাপানি, আবার এদিক থেকে উল্টাইতে পারবে।
ওরে ওরে দোনো পাশে খোলা যাবে।
এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। সিঙ্গেলের মধ্যে সুন্দর একটা ফ্রিজ, এটার দাম হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। ওরে ডাইরেক্ট গ্লাস দিয়ে পানি খেতে পারবে ফ্রিজের বাইরে থেকে, কোনো বোতলে ঝামেলা নেই।
হাত দিলে পানি পড়বে, গ্লাস দিয়ে পানি বাইরে থেকে কোনো
ভিতরে আবার সারা লাইটিং, আবার এটা স্ক্রিন টাচ।
আমি দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র মিলিং স্টোন কোম্পানি তেইশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা এই ফ্রিজ, তেইশ হাজার টাকা এটা, এটা, এটা আর এটা সেম মাল।
এটা এটা সেম মাল, দাম হচ্ছে বিশ হাজার টাকা।
দাম কত? বিশ হাজার টাকা।
দেখেন দেখেন মাল কাকে বলে, মাল কাকে বলে দেখেন দেখেন, এটা পুরাটাই নর্মাল।
ও রে নগদে এখন দেখানো হচ্ছে।
এগুলো চল্লিশ হাজার টাকা বিক্রি করে, দামে বিক্রি করবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ও মানে যারা কিনে সেল করতে চায় তাদের জন্য এখানে স্টক করে রাখছেন। একই ডিজাইনের ফ্রিজ তিন সাইজের।
হ্যাঁ, অনেক মাল,
এটাও কি জাহাজের?
এটাও যা আছে স্যার।
এত ফ্রেশ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আপনারা জাহাজের ফ্রিজ, তারপরে ইনটেক ইনটেক অকশনের ফ্রিজগুলো দেখতে পারবেন। তো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে Shahjania Refrigeration. এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম মাদামবিবির হাট, হজরত আল্লামা শাহজানিয়া মাজার শরীফের পশ্চিম পাশে। ঠিক পশ্চিম পাশেই হচ্ছে দোকানটি। সহজ কথায় চট্টগ্রাম মাদামবিবির হাট এসে আপনারা তাদেরকে কল দিলে তারা আপনাদেরকে অবশ্যই রিসিভ করে নেবেন। তো আজকের ভিডিওটা আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি শুরু করি। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, অনেকদিন পর দেখা, কেমন আছেন?
অনেকদিন দীর্ঘ এক বছর পরে আজকে ভাইয়ের দোকান আসলাম।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, আমি আপনার দোয়া অনেক ভালো আছি।
তো কেমন আছেন আপনি? আচ্ছা, তো আজকে তো কোরবানির উপলক্ষে সেরা অফার দিবেন আমাদেরকে।
সবাইকে হ্যাঁ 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 অনেকদিন পর অনেক,
আমি দেখলাম অনেক unique unique uncommon uncommon fridge আপনি আইনে সাজা রাখছেন।
জি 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 সবাই,
তো তাহলে যেহেতু কোরবানির আর বেশি দিন নাই, আমাদেরকে একদম বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টগুলো দিবেন।
না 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 বেস্ট প্রাইসে ঈদুল আজহার অগ্রিম শাহজানিয়ার রেফ্রিজারেশনের পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আসলে অনেকদিন ভিডিও দিই নাই, কারণ ভিডিওটা দেশের এখন অবস্থাও তেমন ভালো না, দেশের দেশের মালের পরিস্থিতি খুব খারাপ, এই জন্য এখন দামের সাথে তো অনেক সময় মিল হয় না, এই জন্য ভিডিওটা দিই না।
আচ্ছা আচ্ছা
অনেকে মিথ্যা বলে ভিডিও দেয়, এই জন্য আমরা ভিডিও দিয়ে মিথ্যা বলতে রাজি না। এই জন্য আমরা যা আসে তাই দিয়ে বিক্রি করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
তবে এখন কিছু নতুন মাল আসছে, আপনার এই যে পুরা দোকানে দেখতে পাবেন, হ্যাঁ ডাবল ডোর আছে থেকে শুরু করে একদম নতুন নতুন কিছু মাল আছে।
আচ্ছা ডাবল ডোরের কিন্তু ইউনিক প্রোডাক্ট আসছে, থ্রি ডোরের ফ্রিজ।
এই জন্য আপনার কিছু মাল কম দামে দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভিডিও শুরু করার আগে একদম সহজ ভাষা আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিলে ভালো হতো।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম মাদামবিবির হাট, মাজারের সামনাসামনি অপোজিটে, সৌদিয়া কাউন্টারের পাশে।
দোকান
প্রথমে শুরু করি আমরা একটা স্ক্রিনটা আছে Singer Singer double door দিয়ে, double স্ক্রিনটা এই দেখেন টাচটা কাজ করতেছে, ঠিক আছে।
Singer double door screen touch fridge.
এখানে আপনারা প্রথমে লক লক খুলবেন, হ্যাঁ লক অবশ্যই করবেন, এই লক খুলছে মানে এই দেখেন এইটাই মালটার আপনার ধোয়াটা দেখেন।
ও রে, আচ্ছা এটা লক সিস্টেম আবার। ও রে, ধোঁয়া বাইর হচ্ছে সেই।
আমি তো অনেক সময় এই দুই একদিনের মধ্যে ছেড়ে দিয়ে আমরা দাঁড়াই থাকি, মানে ঠান্ডা খাই আর কি আছে, ঘরে তো আছি না, এখানে হইলে আছে আবার টাকাই আর কি।
জি আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমি আসার পরে চালানো হচ্ছে, কিন্তু এই কম সময়ের মধ্যে কি ভালো একটা কুলিং হয়ে গেছে।
দেখুন এটা, হ্যাঁ হ্যাঁ কিছুক্ষণ আমরা কিছুক্ষণ কিছুক্ষণ আগে চালাই দিই, হ্যাঁ পুরো এটা এত সুন্দর লাইটিং যেটা বলার মতো না, এটা এই লাইটিংটা সেরকম সুন্দর, ঠিক আছে।
ওর আবার লাইটিংও আছে সেই।
এটা বিশেষ করে রাত্রেবেলার জন্য দেওয়া হয়েছে, এটা রাত্রেবেলার জন্য অনেকের ঘরটা মানে সবজিটা আলোকিত করে সুন্দর দেখানোর জন্য এখানে এই পুরো পাশটা হচ্ছে আপনার ডিপ।
হ্যাঁ ডিপ।
এখানে আপনি তিনশো লিটার মাছ মাংস রাখতে পারেন, এখানে সাড়ে তিনশো লিটার আপনার সবজি রাখতে পারেন নর্মালি।
আচ্ছা, নর্মাল সেই
এটা দুটোটা মিলিয়ে আপনার প্রায় ছশো লিটারের উপরে, ছশো লিটারের উপরে।
ছয়শো লিটারের উপরে।
এমনি পাঁচশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ কি ছাপ্পান্ন মডেল এটা, না six six double two double six double six two এটা হচ্ছে আপনার মডেল নাম্বার।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মালটা কিন্তু অনেক আপডেট, একদম আপডেট বললেও চলে।
আচ্ছা আচ্ছা,
এই মালটার আমরা প্রাইস রাখতেছি আপনার সত্তর হাজার টাকা। তা সত্তর হাজার টাকা, এটা মার্কেট প্রাইস আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার উপরে হবে।
সত্তর হাজার টাকা মাত্র? কি বলেন ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার ফ্রিজ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ, মানে fifty five fifty five percent discount এক হিসাবে, ঠিক আছে।
ও রে,
এরপরেও যদি কোনো ভাই বা বন্ধু আমাদের নিতে চায় চৌষট্টি জেলার মধ্যে সারা বাংলাদেশে, তাদের জন্য আমরা একটা অফার রাখছি, এটা আলোচনা সাপেক্ষে আমরা দেওয়ার চেষ্টা, আর আলোচনা সাপেক্ষে আরো কম দেব।
আচ্ছা আচ্ছা, যা দাম বলছেন তার মধ্যে আবার আলোচনা সাপেক্ষে। ও রে, আরো কমবে।
এই ইন্টারন্যাশনাল মালটার আপনার অত্যাধুনিক একটা সুবিধা আছে। এই মালটা এটা international Beko company, এটার অত্যাধুনিক একটা ডিশ সিস্টেম আছে।
আচ্ছা ভাই, এটা কোন কোম্পানির? International Beko company.
এটা কোনো আপনি কি জগ বালতি কিছু লাগবে না, আপনার হাত দিলে পানি পড়বে, হাত দিলে পানি পড়বে, গ্লাস দিয়ে পানি বাইরে থেকে কোনো বোতলের জামা নেই, শুধু হাত দিলেও হাত দিয়েও খেতে পারবেন আপনি চাইলে, এরকম করে আপনি গ্লাস দিয়েও নিতে পারেন।
ও রে, ডাইরেক্ট গ্লাস দিয়ে পানি খেতে পারবে ফ্রিজের বাইরে থেকে, কোনো বোতলে ঝামেলা নাই। ও রে, ও রে, আবার এটা স্ক্রিন টাচ ওয়ালা সেই।
এটা স্ক্রিন টাচ তো অবশ্যই থাকবে, এটা এটা আপনার অলরেডি এখানে স্ক্রিন টাচগুলো এখানে উঠতেছে। আপনার মালের গেট আপ দেখান এখানে, এদের মালের গেট আপগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, ও রে, ভিতরে আবার সেরা লাইটিং,
সেরা লাইটিং মানে এটা double lighting, Lighting না শুধু ডবল লাইটিং।
double lighting.
আর এখানে আপনার দেখেন ডবল বড় বড় বোতলগুলো দুই লিটার আর দুই লিটারের বোতলগুলো রাখার জন্য এখানে বড় বড় কতগুলো ট্যাপ দেওয়া হয়েছে এখানে পুরোটা।
আচ্ছা আচ্ছা, ও রে, সেই
আবার এখানে আপনি মাছ মাংস রাখার জন্য এখানে আলাদাভাবে এখানে কি সেলফ দেওয়া আছে।
সব কিছু ডিজাইন দিয়ে রাখছে। আর এখানে মোটামুটি কত লিটার পানি আসবে?
এখানে এখানে আপনার লেখাই আছে ওটা তিন লিটার পানি দেওয়া যাবে, তিন লিটার উপর পানি দেওয়া যাবে না স্যার।
তিন লিটার। সেই অসাধারণ।
হ্যাঁ, এটাই মালগুলো যারা ব্যবহার করে আশা করি তাদের থেকেও আমাদের থেকে ওরা আরো ভালো জানে ওরা কিভাবে মানে মালগুলা যে কত যে সুইটেবল, এগুলা কত যে মানে ইউনিক মাল, এগুলো আসলে আমরা অপশন আছে বিদায় এগুলা কম দামে ব্যবহার করার মতো এখানে মানুষের সুযোগ পাচ্ছে আর কি।
আচ্ছা ভাই, আচ্ছা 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 আচ্ছা, কম দাম বলতে এটা তো লাখের উপরে,
কম দাম বলতে এই না লাখ হলে আমি দিব তো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, মানে ঈদের বাম্পার বললাম না, ঈদের বাম্পার আবার দিব আপনাদেরকে সেই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা এই ফ্রিজ। কি বলেন ভাই, আপনি শিওর তো? পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাবল ডোর, পানি খাওয়ার সিস্টেম সহ, screen touch screen touch fridge এবং ভিতরে lighting, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আপনি আপ ভিতরে ডাবল লাইটিং পঁয়তাল্লিশ শুধু কোরবানির অফারের জন্য।
শিওর?
এটা আমার মনে হয় না পঁয়তাল্লিশ দিয়ে কেউ বিকো মাল দেয়।
আমি তো আগে প্রথম শুনতেছি, আমি লাখের উপরে বলতে লাগছিলাম।
এই প্রথম দেখ আপনি আরো প্রথম দেখবেন আমার থেকে, মানে আমার থেকে দেখবেন সব আপডেট হিসাব, পুরাতন কোনো হিসাব নেই।
ও রে,
পুরাতন হিসাব ওগুলো একসময় আমরা সত্তর আশি পর্যন্ত বিক্রি করছি, এখন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা শুধু আপনার ভিডিওর জন্য, এই কোরবানির অফারের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ারেন্টি দিয়ে থাকবেন?
একশো পার্সেন্ট ওয়ারেন্টি দিব।
এটা তো ওয়ারেন্টিও দিবেন?
এটা প্রত্যেক প্রত্যেকটা মালে আমরা ওয়ারেন্টি দিব, প্রত্যেকটা মালে পাঁচ বছরের কম বেশির ওয়ারেন্টি দিব, পাঁচ বছর একদিনও কম দিব না।
আচ্ছা, পাঁচ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। ও রে, ও রে,
এখানে দেখেন স্যার, এটা মেরুন কালারে আপনার লালের মধ্যে মেরুন কালার। এটা যারা ছোট ফ্যামিলি বা আমরা ছয় সাতজন ফ্যামিলির মধ্যে বাস করে তাদের জন্য এই ফ্রিজটা অনেক অনেক সুন্দর, Perfect size.
সেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম perfect size fridge.
এগুলোকে আমরা মিডিয়াম ফ্যামিলি সাইজ বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনভার্টার ফ্রিজ এটা আরো।
মালটার মধ্যে আপনার ইনভার্টার সিস্টেম আছে, একশো পঁয়ত্রিশ ভোল্টেজ পারলেই চলবে, এখানে কোনো স্টেবিলাইজার লাগবে না।
ও রে, আচ্ছা আচ্ছা, ওরে, এখানে আবার পেঁয়াজ রসুনের জন্য বক্স।
এখানে দেখেন, এখানে আপনার আলু রসুন পেঁয়াজ ঝুড়ি এটাও আছে, এখানে আপনার বাড়তি কোনো ঝুড়ি ইউজ করতে হবে না। এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
ও রে, নিচে নরমাল।
প্রত্যেকটা মালের ডেকোরেশন দেখেন এবং ট্যাপিং করা, আপনার ইনটেক যে দেখেন এখনো ট্যাপিং করা, প্রত্যেকটা ক্যাটলগ সহ আপনি বুঝে নিতে পারবেন মালটা।
আচ্ছা আচ্ছা, মানে ইনটেক যে বোঝানোর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি এটা মূলত অকশনের ফ্রিজ।
আমাদের এখানে প্রত্যেকটা মালই অপশনের, কিছু মাল আমরা জাহাজের দেখাবো, ওরা যারা একদম পরে, হ্যাঁ ওটা আমরা জাহাজেরটা আমরা বলে দিব এটা জাহাজের না, এটা অকশনের মাল।
আচ্ছা আচ্ছা, এটা বলে দিবেন যেটা জাহাজ সেটা জাহাজ, যেটা অকশন সেটা অকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটার প্রাইস রাখতেছি আমরা একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা ভাই ইনটেক ফ্রিজ
মার্কেট দেখবে মার্কেট প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা, আমরা কমপক্ষে আপনাকে দশ হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি।
তেত্রিশ হাজার টাকা।
আবার তা আবার বলতেছি এটা আলোচনা সাপেক্ষে, সবাইকে আমরা আলোচনা সাপেক্ষে মাল দেবো।
আরো আলোচনা সাপেক্ষে। ও রে
একটা ইউনিক ডিজাইনের একটা মাল আছে, মালটা অনেকদিন আমাদের কাছে লুকাইও ছিল, মানে এখানে এক হিসাবে বাংলাদেশে ছিল না।
ও রে
এক একটা একটা দুইটা নয়, এটা অলরেডি একটা দুইটা তিনটা, এটা এক হিসাবে লম্বা লম্বা এক হিসাবে এটা আলমারিও বলতে পারেন, এটাকে আপনি ফ্রিজও বলতে পারেন।
ভাই, এটাতে তিনটা দরজা দেখা যাচ্ছে। ওর তিন দরজার ফ্রিজ, লম্বা লম্বি। আচ্ছা,
এটা এটা আপনাকে আমি দিব তো বাম্পার অফার, সেটাও বলতে পারেন কিরকম বাম্পার অফার।
বাম্পার অফার দিবেন। আচ্ছা
এটা মানে আমরা এক এক সময় এটা পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি, আর এখন বিক্রি করতে মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাশ হাজার টাকা।
এই মালটা হচ্ছে এরিস্টন কোম্পানি,
ও সেরকম একটা ফ্রিজ ভাই।
সেরকম একটা ফ্রিজ এরিস্টন কোম্পানির মালটা, এটা ইটালিয়ান ব্র্যান্ড।
ও রে, ভিতরে তো অনেক গভীর,
আপনি চাই এখানে চাইলে আপনি দেড়শো কেজি হয়তো একশো সত্তর কেজি মাছ মাংস রাখতে পারবেন ডিপে শুধু।
শুধু ডিপ। ও রে,
আর নর্মালে অনেক স্যার আছে বড় বড় ফ্যামিলি, ওরা চায় যে বড়টা পুরোটাই ডিপ নর্মাল হোক, সামান্য ডিপ থাকলে হবে পুরোটাই নর্মাল।
আচ্ছা, ও রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইসব স্যারদেরকে বলতেছি আপনি বাইরে ঘোরাঘুরি না করে আমাদের কাছে চলে আসেন, আপনাকে আমরা যত অফারের মাল আছে সবগুলা দিব।
আচ্ছা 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 আচ্ছা,
এই মালগুলো যদি এক একটা নেন আপনি, এটা থেকে আপনি জীবনে কখনো নর্মাল ফ্রিজ কিনতে হবে না। এই মালটার দাম পড়বে আপনার তেতাল্লিশ হাজার টাকা, মাত্র মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা সুপার এরিস্টন কোম্পানির।
সুপার স্টোন একশো নব্বই লিটারের মধ্যে, নব্বই লিটারের মধ্যে মালটা আপনার ফ্যামিলি সাইজ ফ্রিজ।
ও রে, একশো নব্বই লিটার। ও রে, সেই
এটার মধ্যে আপনার উপরে হচ্ছে যে ডিপ, ধরেন আপনার দুই মনের মতো মাছ মাংস রাখা যাবে।
নিচে নর্মাল। আচ্ছা
ক্যাটলগ সহ করা মাল, আপনাকে আমরা যে বললাম না ক্যাটলগ সহ সব মাল দিব, ক্যাটলগ করা, উপরে ডিপ নিচে নর্মাল।
জি, আচ্ছা আচ্ছা
এখানে আপনার সবজি টবজি যা রাখে, বা বোতল দু লিটারের বোতল সিঙ্গেল, এখানে যা যা মানে ডিমের তাক থেকে শুরু করে এ টু জেড সব কিছু বোঝাই দিব।
আচ্ছা,
আকাশি কালারের এই মালটা দিচ্ছি যে আমরা আপনাদেরকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা মাত্র।
তা আবার ওরকম আলোচনা সাপেক্ষ।
ও রে, আবার আলোচনা সাপেক্ষে, মানে কমায় দিবেন সোজা কথা।
বারবার আমি বলতেছি, আমি পার্টি শুধু ফোন করবে যে এটা কত, আপনি বলেন আপনার রেটে দিব, এরকম বলবো যে।
আচ্ছা আচ্ছা, ও রে,
এখানে একটা অরিজিনাল একটা জাহাজের আপনার অফিসিয়ালি ফ্রিজ বলে, জাহাজের অফিসিয়ালি ফ্রিজ বা অনেক ওষুধের ফ্রিজ বা অনেক রুমের মধ্যে বেডরুমের ফ্রিজ ইউজ করে, তার
অরিজিনাল জাহাজের ফ্রিজ। আচ্ছা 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 আচ্ছা, মূলত তো এই জায়গায় আসে মানুষেরা এটাই তো গায়, কিন্তু এখন পাওয়া যাচ্ছে না।
এটাই তো পাওয়া যায়। এটা মালটা এখন এত শর্ট যে জাহাজের মাল, এটা বলার মতো না। আপনার ফিল্ড আছে পঞ্চাশটা, জাহাজ আছে পাঁচটা, এরকম এগুলো নিয়ে হুম রেখে মানুষ পরে তো এগুলো অনেক দাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই মালগুলো পড়বে তো আপনার সাত হাজার টাকা করে, সেল করতে আমরা বাধ্য।
এটাও কি জাহাজের?
এটাও জাহাজের স্যার, এত ফ্রেশ মানে এটা অনেক ফ্রেশ, ওটা ফ্রেশ বললে রাগ করবে।
এত ফ্রেশ। ও রে, এটা দেখলে বোঝা যায় ডবল।
হ্যাঁ, এটা এটা ফ্রেশ না শুধু, এটা অনেক ফ্রেশ। কিরকম ফ্রেশ?
আচ্ছা আচ্ছা,
এটা ফাইবারের বডি এক। দ্বিতীয় কথা হচ্ছে এটা কি আপনার higher, Higher company, থাইল্যান্ডের মাল।
higher company। আচ্ছা
এই মালটার আপনার উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
এটা কোনো অপশনাল মাল না ভাই, এটা হচ্ছে জাহাজের মাল।
জাহাজের মাল।
অনেকে একটু কম দামের মধ্যে ছোটো ফ্রিজ, সুন্দর মাল, সুন্দর ফ্রিজ তোকায়, আমরা তাদের জন্য এই মালগুলো অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এগুলা বাস্তবে মালগুলো আমাদের এখন অফার বলতে কি, অনেকেই মনে করেন যে যে আপনার যেগুলো আমরা অপশনে মাল দিচ্ছি ওগুলা বিশের উপরে, তারা নিচে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই।
এক, যারা আরেকটু কম দামে কিনতে তাদের তো তো কিছু কেনার স্বার্থ সবার আছে ভাই, সবাই তো ফ্রিজ তো বেশ দাম দিয়ে কেনার মতো স্বার্থ নেই।
হুম হুম হুম, না না, হুম হুম হুম,
অনেকে ছোটো কেনার সাধ্যের মধ্যে তাদেরকে আমরা এটা দিচ্ছি।
আচ্ছা, পনেরো হাজার টাকা অনলি।
এটা দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। এটার মধ্যে আপনি এক মন মাছ মাংস রাখতে পারবেন উপরে।
ও রে, সেই সেরকম একটা ফ্রিজ।
কালার দেখলে ওর মনটা অর্ধেক জোড়া যাবে, তারপরে দেখেন ওর ভিতরে কেরামতি,
ওরে নিচে এভরি যে লাইটিং।
লাইটিং তো লাইটিং। আবার এটা শুধু এক প্রকার জ্বলবে না, এটা কখনো নীল, কখনো লাল, কখনো সবুজ, আট জিবি লাইট।
আচ্ছা, এটা কি আট জিবি লাইট নাকি?
এক। দ্বিতীয় কথা হচ্ছে দেখছেন কোথায় আদা রাখবেন, কোথায় রসুন রাখবেন, সেটা পর্যন্ত কোম্পানি কি আপনাদেরকে ডিভাইড করে দিছে।
ও রে, আচ্ছা,
এক গেল এটা। দ্বিতীয় কথা হচ্ছে এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
ডিপ নর্মাল।
প্রত্যেকটা মালের আপনাকে আমরা ক্যাটলগ, জুড়ি যা যা আছে এ টু জেড সব কিছু আপনাদেরকে আমরা বুঝাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালটার মডেল হচ্ছে দুইশো একত্রিশ, দুইশো একত্রিশ।
আচ্ছা,
বর্তমান প্রাইস চলতেছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা Double door lighting fridge.
Market price ছেচল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট কোম্পানির থেকে।
ও রে,
এই মালটা হচ্ছে আতসী কোম্পানি, মালটা হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ, তা সাত বছরের ওয়ারেন্টি।
ও রে, সাতাশ হাজার টাকা এত বিশাল ফ্রিজ, আর সাত বছরের ওয়ারেন্টি। ও রে,
এখানে আছে জাপানি মাল, এটা হচ্ছে জাহাজের, জাহাজের জাপানি মাল, ছোটো মাল, অনেকে তোকায় ওদের জন্য।
আচ্ছা, জাহাজের। আচ্ছা, ও রে, এটা তো দেখলেই বোঝা যায় এটা তো জাহাজের।
ছোটো বলতে এটা ফ্যামিলি সাইজের ছোটো, এমনি এরকম ছোটো। এটা নন ফ্রস্টের, এটা এই যে তোশিবা অরিজিনাল জাপান, জাপান দুই চার দশ বছর ব্যবহার করার পর আমার কাছে বিক্রি করে দেবেন, মডেল সহ দিছে।
আচ্ছা, ও রে, তোশিবা মডেল সহ লিখে রাখছে,
এটা আপনি দুই চার দশ বছর ব্যবহার করার পরে আবার আমাকে রিটার্ন দিয়ে বিক্রি করে ফেলতে পারবেন। এরকম মজবুত মাল, এরকম প্রোডাক্ট।
মানে এরকম প্রোডাক্ট এটা।
এগুলোর দাম মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
হুম, পনেরো হাজার টাকা দশ বডি, আলোচনা সাপেক্ষে।
তারপর আলোচনা সাপেক্ষে, তা আবার আলোচনা সাপেক্ষে। এখানে একটা মাল আছে Singer এর,
আচ্ছা
এটা আপনার বিদ্যুৎ সাশ্রয় প্রত্যেকটা মাল আমাদের।
আচ্ছা, নিচে নর্মাল
এটা উপরে ডিপ, নিচে নর্মাল। মালটা হচ্ছে দুশো আশি লিটার, দুশো আশি।
দুইশো আশি লিটার
যারা বড় সাইজের ফ্রিজ তোকায় কম দামের মধ্যে তাদের জন্য।
তাদের জন্য।
এটা আপনার ডিপের মধ্যে দেড়শো একশো ধরেন চল্লিশ হইতে একশো মানে তিরিশ চল্লিশ কেজি মাছ মাংস রাখা যাবে, একশো একশো তিরিশ চল্লিশ কেজি এরকম মাছ মাংস রাখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা
নর্মালটা অনেক বড়, অনেকে ফিফটি ফিফটি বড় ডিপ বড় নর্মাল আলা ফ্রিজ চাই, তাদের জন্য এই মালটা, এই মালটার দাম রাখছি মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা অনলি। ওরে কালারটা তো সেই
কালার মানে এটা কালার যে আপনার এগুলা সব সব সময় আসে না, এই কালারগুলো সব সময় আসে না, এগুলা বেগুনের মধ্যে মালটা অনেক সুন্দর।
ফুল বেগুনি। আচ্ছা আচ্ছা, বেগুনির মধ্যে আবার ডিজাইন আছে।
এটা ছয়শো গ্যাসের বিদ্যুৎ সাশ্রয়, দশ বছর কম্প্রেসার কোম্পানির থেকে আছে, আমরা দিব পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা
এটা এটা কপার টিউব লেখা আছে, অ্যান্টিব্যাকটেরিয়াল, মানে যা যা দরকার একটা ফ্রিজে সব এখানে দেওয়া আছে।
আচ্ছা,
এগুলাতে আপনার প্রাইস হচ্ছে যে মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, মার্কেট প্রাইস আটান্ন হাজার টাকা।
আঠাশ হাজার টাকা অনলি, আটান্ন হাজার টাকা।
এটা হচ্ছে দুশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
ওরে সেরকম
প্রত্যেকটা মাল আমাদের মালগুলো দেখেন, প্রত্যেকটা মালের প্রোডাক্টের আপনার মানে নতুন কিনা আগে সেটা দেখেন, কোনো ব্যবহৃত কিনা। অনেকে আছে, হ্যাঁ অনেকে আছে আবার ব্যবহৃত মাল এনে অকশনের নাম দিয়ে বিক্রি করে, ওগুলো আমার দ্বারা হবে না।
অকশন মানে নতুন, সোজা কথা। আচ্ছা আচ্ছা
আমাদের পুরাতন ভিডিওগুলো আপনার দেখলে ওরা বুঝতে পারবে আমাদের দোকানের সুনাম কিরকম।
আচ্ছা আচ্ছা,
এই মালটার দাম রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, বিশাল, আপনার থেকেও লম্বা।
রংধনু না শুধু, এখন তো বৃষ্টির দিনে, এখন এই এই রংধনুটা এখন এখানে চলে আসছে, বৃষ্টির রংটা লাল, এটা রংধনু, রংধনুর এই যে Singer এর মালটা আপনার উপরে অনেকে তোকায় নিচে ডিপ, অনেক হ্যাঁ অনেক অনেক সাদা তোকায় নিচে ডিপ।
নীল, লাল, সবুজ, হলুদ সব কালার। হুম, আচ্ছা, এটা উপরে নর্মাল।
মালের মালের প্রাইসিং দেখেন কিরকম প্রাইস সেটা দেখেন, উপরে উপরে নর্মাল নিচে ডিপ।
ওরে বক্স সিস্টেম সেই।
এই মালগুলো হচ্ছে আপনার দুশো দশ লিটার, এগুলোর দাম পড়বে মাত্র আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা অনলি।
পানি রেটে মাল দিব, পানি পানির থেকে দাম বেশি।
ওরে অসাধারণ একটা ডিজাইন।
আঠাশে অসাধারণ ডিজাইন, মানে এটা দেখলে ঘরের বউ আধা পাগল হয়ে যাবে। এটা শুধু এটা আপনার দেখেন মালের গ্যারেট দেখেন, মাল কিনবেন বড় কথা নয়, মালের গ্যারেট দেখেন থ্রি plus, এবং মালের অল বডি আপনার টেস্টের মধ্যে রিপোর্ট আছে যে A plus, এখানে কোনো মাইনাস করার কোনো সুযোগ নেই।
ওরে A triple plus A plus. আচ্ছা,
প্রত্যেকটা মালের ফুড গ্রেড দেখেন।
ওরে সেই
এই মালটার প্রাইস রাখতেছি আমরা মাত্র সাতাশ হাজার টাকা, তা আবার অফার মূল্যে দিব।
সাতাইশ হাজার টাকা। ও রে
এই মালটার মধ্যে আপনি দেখেন আড়াইশো লিটার, দুটোটা দুই কালার দেখা দেন, অনেকে অনেকে হয়তো ড্রিম কালার, দুইটা dream colour plus blue, ব্লুর মধ্যে আবার সানশাইন, সানশাইন কালার।
ও রে দুইটার দুই কালার কিন্তু আড়াইশো litre same model. আচ্ছা,
হ্যাঁ এই কালারটার মধ্যে আপনি ডিপটা অনেক বড়, নর্মালটা দেখেন একদম আয়না আয়না।
ও রে ও রে আচ্ছা,
এই মালটার দাম রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা ফ্ল্যাট রেট।
ছাব্বিশ হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা, ও রে ও রে S S সেই।
এটা হচ্ছে ওভেন, খাদ্য গরমের S S S S body direct. এই মালটাতে আপনি যে কোনো খাবার এখানে দেখেন কি কি মাল, না না স্ক্রিন টাচ, স্ক্রিন মানে এখানে টাচ করবেন, বাটন বাটন স্ক্রিন আর কি, হাই কোয়ালিটির।
ও রে এটা কি স্ক্রিন টাচ নাকি বাটন? ও রে খুবই হাই কোয়ালিটি ওভেন,
এটা এটা দাম দিবে একদম ফ্ল্যাট রেট মাত্র দশ হাজার টাকা। এটা গ্রিল বেকার, বেকারির যত আইটেম লেখা আছে, গ্রিল এবং বেকারি পুরো আইটেম এটার মধ্যে অকশনে অকশনের ওভেন।
সব করতে পারবে এটাতে। আচ্ছা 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 আচ্ছা। অকশনের ওভেন কিন্তু এই প্রথম দেখাচ্ছি।
আমি আগে আরো বিক্রি করছি, আমার A to Z A to Z packing করা।
ওর ভিতরে কিন্তু সব কিছু দেওয়া আছে, এখনো packeting করা।
আপনি এটার দাম রাখবেন মাত্র আট হাজার টাকা, মাত্র হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা অনলি। এটা তো এটার থেকেও বড়,
এই মালটা হচ্ছে আপনার মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা অনলি,
মার্কেট প্রাইস হচ্ছে বর্তমানে বাষট্টি হাজার টাকা, অর্ধেকের থেকেও কম রেট।
বাষট্টি হাজার টাকা।
তা আবার আলোচনা সাপেক্ষে।
ও রে, আবার আলোচনা সাপেক্ষে।
যা বলবেন প্রত্যেকটা মাল দুশো পঁচাত্তর লিটার সিম্পল কালারের মধ্যে দুশো।
সিম্পল যারা চায় মূলত। ও ভাই, ডিপ আর নর্মাল কি সেম সাইজ নাকি?
জি স্যার, এটা অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, ইঞ্চি সুতা দিয়ে মেপে নিতে পারবেন।
ও রে, সেই। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালের মধ্যে আপনার গেট আপ থাকবে আমার, দেখছেন প্রত্যেকটা মালের গেট আপ থাকবে এ টু জেড।
সেই।
কালকে রাতে মাল ঢুকছে, এখনো ভালো করে বসিও নাই, দেখেন মাল এখনো পিপি করা, দেখেন এই দেখেন মাল এখনো পিপি খুলি নেই, ইনটেক।
ও এখনো ও খুলেনও না এগুলা, ইনটেক ফ্রিজ।
দাম পড়তেছে যে মাত্র আপনার সাতাশ হাজার টাকা, মাত্র অফার প্রাইস এগুলা, আর অফার প্রাইস।
সাতাশ হাজার টাকা অনলি, তার উপর আবার কমবে ভবিষ্যতে।
এই যে এটা, এটাও আছে, এটা হচ্ছে দুশো দশ লিটারের মাত্র চব্বিশ হাজার টাকা।
ও রে, চব্বিশ হাজার টাকা অনলি।
আগে বিক্রি করছি সাতাশ হাজার, এখন চব্বিশ হাজার। এখানে একটা মাল দেখেন, নতুন কাপড়ের মতো, নতুন কাপড়ের মতো খুলে দেখবেন যে এরকম।
ও রে, নগদে খুলি ফেলছেন সেই।
এটা হচ্ছে দুশো ষাট লিটার, একশো পঁয়ত্রিশ ভোল্টেজে চলবে, বিশ দিন খাদ্য নিয়ে খাদ্য টাটকা থাকবে।
ও রে, আচ্ছা,
এই মালটার দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, মার্কেট প্রাইসে বর্তমানে পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, অর্ধেক টাকা।
তিরিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, ও অর্ধেকের থেকেও কম।
মিলিং স্টোন কোম্পানির এগুলা আপনার বর্তমান প্রাইস হচ্ছে যে তেইশ হাজার টাকা, কোম্পানির প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা এটা। ভাই, এটা ইনটেক ফ্রিজ তো, মিলিং স্টোনের তো।
ইনটেক না, শুধু শুধু ইনটেক না, ইনটেকের উপরে যদি কিছু থাকে সেটা। এখানে একটা সিঙ্গেল পিস আছে,
ওরে সিঙ্গেল ফ্রিজ,
সিঙ্গেল পিস, এটা সিঙ্গেল ফ্যামিলি, সিঙ্গেল একজন বা ওষুধের ডিপে ডিপ আছে, ডিপের মধ্যে আপনি পনেরো দশ কিলো, দশ হইতে পনেরো কিলো মাছ মাংস রাখা যাবে।
ওরে ডিপ সহ আছে। আচ্ছা,
আপনি ডিপটা ভালো করে দেখান, ওরা যেন পাবলিক যেন দেখতে পায়।
সেই।
এটা আপনার ডিপের মধ্যে দশ হইতে পনেরো কিলো মাছ মাংস রাখতে পারবেন।
আচ্ছা
এটা সিঙ্গেল ফ্যামিলি ইউজ করতে পারবেন, বা কোনো আপনার শিক্ষার্থীরা হোস্টেলে থাকে তারা ইউজ করতে পারেন, ওষুধের ফার্মেসি ইউজ করতে পারেন, যে কেউ এটা ইউজ করে ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
ছোটো ফ্রিজ যারা তোকায় তাদের জন্য এটা সিঙ্গেলের মধ্যে সুন্দর একটা ফ্রিজ। এই এটার দাম হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা অনলি।
ছুটে গেলে হবে কি, এটা একটা দেনু মরিচ, দেনু মরিচের দাম বেশি, এটা ছোটো তো ছোটো জিনিসের দাম বেশি এখানে।
আচ্ছা,
চিপ ইয়ার এখন চিপ নাই তো দাদা, এই জন্য।
অনলি এগারো হাজার।
এখানে আছে একটা ডিপ ফ্রিজ মাত্র দেড়শো লিটার, যা আছে ডিপ মাত্র তেরো হাজার টাকা।
ও রে, জাহাজের ডিপ ফ্রিজ,
জাপানি ডিপ ফ্রিজ আছে, জাপানি ফ্রিজ, জাপান জাপানি কাজগুলো উল্টা দেখেন, এদিক থেকে উল্টাতে পারবেন, এদিক থেকে উল্টাতে পারবেন, আবার এদিক থেকে উল্টাইতে পারবেন, দুই পাশে ঘুরে দুই পাশে উল্টাইয়া, হ্যাঁ দুই পাশে উল্টাইয়া আপনি যে যে কোনো পাশ থেকে মাছ মাংস রেখে ইউজ করতে পারবেন।
জাপানি ডিপ ফ্রিজ। ওরে ওরে, দোনো পাশে খোলা যাবে। ওরে, মানে জাহাজের যে এটা অরিজিনাল বুঝাই যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, তা আবার আলোচনা সাপেক্ষে।
পনেরো হাজার টাকা অনলি, অরিজিনাল জাহাজের অকশনের ফ্রিজ।
এটা হচ্ছে অকশনের স্যামসাং ইলেকট্রা কোম্পানির মাত্র দেড়শো লিটার, দাম পড়বে আঠারো হাজার টাকা, তা আবার আলোচনা সাপেক্ষ, আরও কমে যাবে।
আচ্ছা আচ্ছা, দেড়শো লিটার, আঠারো হাজার টাকা, আরো কমবে।
এখানে কিছু অকশনের আপনাকে গোডাউন আনতে বাধ্য হয়েছে, কারণ আমার দোকানটা এত বড় না, সব মাল রাখা সম্ভব না। এটা হচ্ছে আপনার
ওরে আচ্ছা,
ডিপ ফ্রিজ, এটা হচ্ছে ইলেকট্রা স্যামসাংয়ের।
ইলেকট্রা
এটা হচ্ছে আড়াইশো লিটার, দাম হচ্ছে একদম অফার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা অনলি।
কোরবানি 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 অফার, এটা বিশ হাজার টাকা।
ওরে আচ্ছা, ও
এটা এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে আপনি দেখেন এখনও নতুন, এই যে এটা ওয়াশ, এটা হচ্ছে স্পিন, এটাতে শুকাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকাবে এই জায়গায়, এটাতে ধুবে, এটাতে শুকাবে, সেই।
এটাতে ধুবেন, এটাতে শুকাবেন। পানির লাইন করা আছে, আপনি যদি পানি এটা, এটা গ্লাসের, এটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
এটা না আপনার এখানে কন্ট্রোলার সবগুলো এখানে দেওয়া আছে।
কন্ট্রোলার। আচ্ছা,
এখানে আপনার এ টু জেড দেখেন ফ্রেশ, আয়না যেরকম এখনো ইনটেক ইনটেক।
ওরে ইনটেক, মানে সোজা কথা এটা ইনটেক।
এটার দাম পড়বে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা অনলি। ওরে এটা এটা আর এটা সেম মাল, দাম কত?
তিনটা, এটা এটা তিন সেম মাল, দাম হচ্ছে বিশ হাজার টাকা, যেটা নেবেন নেন।
বিশ হাজার টাকা।
এটা হচ্ছে তো আপনার দশ কেজি, দশ কেজি, দশ কেজি এগারো কেজি, এটা এটা এটার মতো, কিন্তু আরও অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো বড়, এটা তো আট কেজি, ওটা এগারো কেজি, তার মানে বোঝা যাচ্ছে বড় হবে অনেক।
এটা এত বড়, এটা আট কেজি, ওটা এগারো কেজি। হ্যাঁ, এটা এগারো লেখা আছে অলরেডি, এগারো লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক বড়, এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা, একশো লিটার মাত্র,
বারো হাজার টাকা। আচ্ছা, এগুলোর মতোই কিন্তু এটা একশো লিটার, এটা হলো দেড়শো, এটা একশো।
একশো লিটার। অনেকে অনেকে বড় তো না, ছোটো জায়গা ছোটো আছে বা জিনিস সেম, মাল একে কোম্পানি একে, মালের আপনি যে কোনো আপনি ভিতরে দেখান মালের গিলিসটা দেখেন, গিলিস কাকে বলে মালের, এই চালাইছে ঠান্ডা ঠান্ডা আছে, এটা মনে হয় কোনো পার্টি থেকে গেছে।
হ্যাঁ, কিন্তু জিনিস সেম তো গায়ে। হুম, সেই। আচ্ছা, ষোলো হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
এই মালটার দাম পড়বে ষোলো হাজার টাকা, তা আবার আলোচনা সাপেক্ষে। দেখেন দেখেন মাল কাকে বলে, মাল কাকে বলে দেখেন, না দেখেন, দেখছেন মাল কাকে বলে দেখেন, গ্লাস ডোর না শুধু সেরকম গ্লাস ডোর, দেখছেন এখনো ট্যাপিং করা, এখন নতুন কিনা দেখেন আগে, ফ্রেশ ইনটেক মাল।
ও রে, নগদে এখন কার্টুন কাটি দেখানো হচ্ছে সেই। ও ভাই, গ্লাস ডোর ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ও রে, ও ভাই, এটা অপশন তো বোঝা যাচ্ছে না।
অকশন না, এটা আপনি অকশনের বললে অকশন আলা রাগ করবে, এটা ডাইরেক্ট কোম্পানির প্রোডাক্ট বলবেন যে কোম্পানির থেকে উৎপাদন হয়ে সোজা এখানে।
আচ্ছা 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 আচ্ছা, কুলিং কর্নার।
এটার দাম পড়বে যে এটা কুলিং কর্নারে, কুলিং যাদের কুলিং কর্নার আছে তাদের জন্য, চায়ের দোকান যারা আছে তাদের জন্য বড় বড় আপনার সব সব ইয়ে আর কি, কি জানি বলে এটা, এই
হ্যাঁ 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 হ্যাঁ, একের মধ্যে সব।
বড় বড় কতগুলো শপিং মল আছে না, ওদের জন্য এই মালগুলো বেশি পারফেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, সুপার শপ।
বা কুলিং কর্নার, বড় বড় হোটেল, সুপার শপ, আবার এমন আবার অনেকে আছে বড় বড় সারারা এগুলো করে ইউজ করে সুন্দরের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা পুরাটাই নর্মাল, নর্মালের মধ্যে এটা হচ্ছে আপনার পাঁচশো লিটার, অনেক বড়, অনেক বড়।
পাঁচশো লিটার। ও বাহ, বিশাল। এখানে ডাইরেক্ট ফ্যান দিয়ে রাখছে।
ডাইরেক্ট এটা মালটা, মালটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এটা তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সেল করে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আরে মার্কেট তো আপনি মার্কেটের থেকে আপনি সত্তর দিয়ে নিতে পারবেন না এটা।
ও রে, মানে আমি অপশনের কথা বলতেছি।
এটা অকশনে, অকশনে অন্যান্য দোকানদার এগুলো চল্লিশ হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমি বিক্রি করবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ও রে,
ও যেরকম লোক হবে হোক, কেনার সাধ্যের মধ্যে দিব এটা। এখানে একটা আপনাকে ওখানে দেখাইছি ওগুলা আপনার গ্লাস হালা, কিন্তু হ্যান্ডেল নাই।
আচ্ছা
এই মালটা হচ্ছে নিউ শেপের মধ্যে হ্যান্ডেল,
আচ্ছা, গ্লাস ডোর ফ্রিজের মধ্যে হ্যান্ডেলওয়ালা ফ্রিজ।
হ্যান্ডেল ওরা হ্যান্ডেল স্ক্রিন টাচ তো একশো পার্সেন্ট, স্ক্রিন টাচ ছাড়া তো মালে হবে না।
ও রে, আবার স্ক্রিনটা আছে। আচ্ছা আচ্ছা, এটা
এখানে লক করা থাকবে, এটা দেখতেছেন আওয়াজ দিচ্ছে মানে কি, আওয়াজ দিচ্ছে মানে আপনার স্ক্রিনে কাজ করতেছে, এটা গ্যারান্টি।
ও রে, আচ্ছা আচ্ছা।
বাম পাশে দেখেন
ও ভাই lighting fridge, আর ডান পাশে ও রে, এখানে লাইটিং সহ
সেরকম আরও লাইটিং। লাইটিং মানে কি, লাইটিং কাকে বলে এই ফ্রিজগুলোর মধ্যে দেখবেন অসাধারণ।
অসাধারণ ফ্রিজ।
এগুলো আমি গোডাউনে রাখছি, কারণ এখন আমি ওই দোকানে জায়গা নাই তো, এই কোনো সব মাল নেওয়া যায় না।
হুম, কিন্তু এটা ভাই দোকানে রাখা দরকার ছিল, বেশি অসাধারণ।
এখন অসাধারণ বলতে তো ভাই দোকানের জায়গা তো ছোটো, এই জন্য তো অনেক স্যার বলে আর থাকলে দেখান, তখন তাদেরকে নিয়ে আসি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এই মালটা আপনার বিশেষত্ব হচ্ছে যে সাড়ে ছয়শো লিটার, বিশাল বিশাল মাল।
আচ্ছা, ব বিশাল একদম,
বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল, এগুলো নিচে লাইটিং মানে এটা এক একটা কি বললে ওই এয়ারপোর্টে ঢোকার মতো যেরকম ধরা যায় এরকম আর কি।
এবং নিচে লাইটিং।
এটা অনেক মাল রাখা যাবে, আপনি সবজি বলেন, মাছ মাংস বলেন, এখানে দুই তিন লিটারের বোতল বলেন, এক টু জেড।
আচ্ছা,
এগুলো আসলে রাজকীয় ফ্রিজ তো, এগুলো তো অনেক সময় বড় সারা ইউজ করে।
হুম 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 হুম
আমরা আমরা গরিবেরা অকশন থেকে কিনি কি জন্য, আমরা গরিবেরা একটু কম পয়সার জন্য, কারণ আমি দেড় লক্ষ টাকা দিয়ে কিনি, আমার সামর্থ্য নেই, সেজন্য আমি অকশনের মধ্যে যাই কি জন্য, একটু কম দামের জন্য।
হুম আচ্ছা
এইসব স্যারদেরকে বলতেছি আপনারা এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে সরাসরি আমাদের শাহজাহানের রেফ্রিজারেশনের সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে তিন ভাগের এক ভাগ মূল্যে দিব আমি।
আচ্ছা, তিন ভাগের এক ভাগ।
এক ভাগ মূল্যে এক লাখ ষাট হাজার টাকার ফ্রিজ মাত্র ষাট হাজার টাকা, এক লাখ বাদ, এক লাখ বাদ এখান থেকে।
ও রে, ও রে, মাত্র ষাট হাজার টাকায়। ও রে,
এখানে একটা সুন্দর একটা আশি লিটারের ফ্রিজ আছে, এখানে
ও রে, সেই আমরা দেড়শো দেখছি, একশো দেখছি, এখন এটা আশি,
আশি লিটার, আশি লিটারের মধ্যে একটা মাল আছে, এটা এটার দাম পড়বে যে একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। মানে যারা কিনে সেল করতে চায় তাদের জন্য এখানে স্টক করে রাখছেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওইটা পাইকারি আরও অনেক মাল আছে।
এখানে দেখেন একই ডিজাইনের ফ্রিজ তিন সাইজের, কি অসাধারণ।
হুম
তারপরে বিভিন্ন কালারের, বিভিন্ন ব্র্যান্ডের, তারপরে ডাবল ডোর ফ্রিজ অসাধারণ।
হুম পাইকারি পার্টিদের জন্য সুব্যবস্থা আছে।
আচ্ছা,
এটা আপনার মাইক্রো ওভেন আছে, পুরো যে ডিজাইন একটা ওভেন।
ও রে, এটা পুরো ফ্রিজের ডিজাইন একটা ওভেন,
এখানে যে জানে না, একদম লেখাপড়াও জানে না, তার জন্য এটা অনেক সহজ, মানে একদম টাইমার সিস্টেম, কোনো টিপে টিপি করতে হবে না, নষ্টের কোনো সিস্টেম নাই, এটা একদম ইনটেক।
সহজ। আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এখনো খুলিও নাই, এক সবগুলো পাবেন।
সেরকম।
এটা হচ্ছে যে আপনার মাইক্রো ওভেন, এটাতে শুধু খাবার গরম হবে যে, এটা আবার কোনো রান্নার টানা, এটা শুধু খাবার গরম, চা গরম, যে কোনো কিছু আপনার সব কিছু গরম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা অনেক যারা মাইক্রো ওভেন তো পায় তাদের তো খায় এদের তাদের জন্য এটা এটা আমরা বেশি প্রাইস রাখবো না, এটা একদম যেহেতু ছোটো মাল, এটা আমরা আপনাদের জন্য আট হাজার টাকা প্রাইস থাকবো, মাত্র মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা অনলি।